আজকে ক্লাস নাম্বার আট, রাহাত হোমিও চেম্বারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল কুরআন শিক্ষার আট নম্বর ক্লাসে আপনারা থাকার জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা পড়ব মদ্দে বদল। মদ্দে বদল বলা হয় হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যেই মদ পড়া যায় তাহাকে মদ্দে বদল বলে। যেমন হামজা খাড়া জবর আ, এটা মদের হরকত, আর মদের হরকত হওয়ার কারণে এক আলিফ টান হবে, এই জন্য হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যেই মদ পড়া যায় তাকে মদ্দে বদল বলে। যেমন আমানা, হামজা খাড়া জের ই, মদের হরকত, মদের হরকত হওয়ার কারণে এক আলিফ টান। লাম খাড়া জবর লা, মদের হরকত, খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মদের হরকত বলে, মদের হরকত হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। যেমন ইলাফি মাউকুদাতু, এখানে আরেকটা হামজা হবে মাউকু মাউকু মাউকুদাতু। এরপরে আয়াতিকা, আয়া তাজরেতি হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, তাজরেতি হরকত, আয়াতিকা, আয়াতিকা। এভাবে আদামা, আদামা, আ এক আলিফ টান, মদের হরকত, মদের হরকতের মধ্যে বদল হামজার হরকতের সঙ্গে, এই যে হামজার হরকত, এটা এই আলিফটা হামজার হরকত, যেটার সঙ্গে এক আলিফটা নিয়ে পড়িতে হয়। যেমন আয়াতিকা, আয়াতিকা, আদামা, আমানা, ইলাফি। আমরা এইভাবে মধ্যে বদলকে চিনব এবং এইভাবে আমরা মধ্যে বদল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাকে আপনাকে বোঝার মতো এবং জানার মতো শক্তি দিক। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়ার মতো তৌফিক এনায়েত ফরমান, আমিন। আজকের মতো ক্লাস এইখানেই। আর এইগুলো আমরা একে অপরকে শেয়ার করে দিব, আর শেয়ার করার দ্বারা আমি আপনি সব পাবো। আল্লাহ তাআলা কেমনে যে নাজাতের জরিয়া বানাবে, এটাও নাজাতের জরিয়া বানাইতে পারে। এই জন্য আমরা ইনশাআল্লাহ সকলেই এভাবে পড়ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।